আসসালামু আলাইকুম। আজকে পাকা শসা দিয়ে মোরব্বা রান্না করব। তার জন্য বড় সাইজের, বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় সাইজের একটা শসা বাজার থেকে এনেছে। তো এটা প্রথমে শসাটা একটু ছিলে নেব। তার আগে এই যে বোটার এখান থেকে একটু ফালি কেটে নেব, কেটে দেখব যে এটা তেতো কিনা, তাহলে একটু কষ বের করে নিতে হবে। বোটার এখান থেকে একটা ফালি কেটেছি, চেক করে দেখলাম না তেমন একটা কষ না। তারপরে একটু করে আরেকটু ফালি কেটে দিচ্ছি। এখন ছিলে নিচ্ছি। ভেতরটা যেহেতু পাকা তাই এখন আর তেতো নেই, একটু ফিলার দিয়ে ছিলে নিচ্ছি। পুরোটা ছিলে নিচ্ছি। শশাটি পুরোটা ছিলে নিয়েছি। শশাগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন আটিগুলো বের করে নেব এরকম করে। ভেতরের সব আটিগুলো এভাবে চামিচ দিয়ে ফেলে দিয়েছি। এখন মাঝখান থেকে এটা তিন টুকরো, তিনটা লম্বা লম্বা ফালি করব। এখন টুকরো টুকরো করে নেব, বেশি বড়ও না ছোটও না। এভাবে বাকিগুলো করে ফেলব। সবগুলো শসা কুচি কুচি এরকম একটু বড় বড় ফালি করে কেটে নিয়েছি। এখন এগুলো সিদ্ধ করব। পাতিলে পানি দিয়েছি, পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। একদম 90% সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে 90% সিদ্ধ করব। এখানে 1 লিটার দুধ আমি জাল করেছি, আর সাথে দেব দারুচিনি এলাচ দিয়ে দিলাম। চুলাটা ধরিয়ে দিচ্ছি, গরম করে রেখেছিলাম কিছুক্ষণ আগে।
দিব একটু লবণ। লবণ দিয়ে এখন একটু নেড়ে চেড়ে চিনিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। নেড়ে চেড়ে চিনিটা মিক্স করে নিচ্ছি এবং চেক করে দেখতে হবে যে কড়া মিষ্টি হয়েছে কিনা, আর মোরব্বাটা যাতে মিষ্টি হয়। খুবই ইজি, আমার কাছে ইজি মনে হচ্ছে। এখানে ইচ্ছে করলে কিশমিশ বাদামও দেওয়া যেতে পারে। আমার বাচ্চারা কেউ কিশমিশ পছন্দ করে, আবার কেউ বাদাম পছন্দ করে, আবার কেউ কিশমিশ পছন্দ করে না, এই কারণে আমি কিছু দিচ্ছি না। আর দারুচিনি এলাচ দেওয়ার জন্য সুন্দর একটা স্মেল আসবে। শসাটা সিদ্ধ হয়ে গিয়েছে, কেটে দেখাচ্ছে, একদম কেটে যাচ্ছে। এখন পানিটা ছেঁকে নিচ্ছি। শসাটার পানিটা ছেঁকে নিয়েছি। এখন এই যে দুধের ভিতরে এখানে যে চিনি লবণ দিয়েছি তার ভিতরে দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে সুন্দর একটা স্মেল পাচ্ছি। বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন তখন। এটা একদম আরও সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে ঠান্ডা করে ফ্রিজে রেখে ঠান্ডা হলে খেলে অনেক টেস্ট লাগবে। এটা যখন সিদ্ধ হয়ে যাবে, ঘন হয়ে আসবে, তখন আমি একটু গুঁড়া দুধ গুলিয়ে দেবো ভিতরে। ততক্ষণ সিদ্ধ হতে থাকবে। ঢাকা দিয়ে এটা গুঁড়া দুধ, গুঁড়া দুধ আমি ঠান্ডা পানি দিয়ে লিকুইড করেছি। এখন এর ভিতর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন মিক্স করে দিচ্ছি, এতে ঘনত্বটা বাড়বে, টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। একদম 100% সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে রেখে দিচ্ছি। এখন আবার একটু ঢেকে রাখবো যাতে সিদ্ধ হয়ে ভিতরে চিনি মিষ্টিটা ঢোকে। এরপরে ঠান্ডা হলে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হবে। তো হয়ে গেল আমার পাকা শসার মোরব্বা।